প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব এটা বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আমরা কি চিনি চেনো হয়তো আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার জানালার পাশে যে গাছটি আছে সেখানে যেটা দোয়েল পাখি বসে সে তারও প্রেমে পড়তে পারে তাই না সাধারণত আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা সেটা হচ্ছে যে